বিল্ডিংটা করছে একটা পুকুরের ভিতরে। সে গার্মেন্টসের মালিক, সেও তো একটা গরিব, সে একটা গার্মেন্টস ভাড়া নিছে, সে তো প্রতিষ্ঠান চালাইবো। রানা তো জানে যে কিসের ভিতরে সে পুকুরটা করছে, আর খুবই দ্রুত করছে এই কারণে দখলে যাওয়ার জন্য বিল্ডিং করে ফেলাইছে। আমরা কি ওখানে যাইতে পারবো? গুলি করে মেরে ফেলবো।
কলেজের পাশে যাই, তাহলে তো আপনি সবাই চেনেন।
ওনার ভাই ভাড়া থাকে।
এই ওদের জন্ম বাড়ি না এটা?
আপনার কি স্থানীয় না এখানকার? এটা রানাদের বাড়ি তো চিনেন তো আপনারা? আপনার কি আত্মীয় হয়?
আইকন না কি আমি না কইতারম না, কিন্তু ওই যে ইয়ে রানার আম্মা না, রানার আম্মা আসছিল
রানার আম্মা মারা গেছে কালকে, তো তাহলে কোন বাড়িতে মারা গেল ওরা তো বাড়িতে, রানার মা তো গ্রামেই থাকে।
সেটা তো আমি কইতাম। না না, রানার মা গ্রামে কেন থাকবো?
ওরা তো বাড়িতে থাকে না।
এত বড় সোসাইটিতে এই বাসায় থাকবো না, আপনি কি করেন? তুই অত বড় সুন্দর পরিবেশ এই বাসায় থাকবো কিভাবে, আপনি বুঝেন না?
তো বাড়িতে ওরা সবাই বললো যে গ্রামের বাড়িতে থাকে।
মিথ্যা কথা বলছে সম্পূর্ণ।
রানার কথা হলো পরে, আগে হলো খালেকের কথা।
হ্যাঁ,
খালেক জাতীয় ব্যবসা হলো আপনাদের, আমরা তেলের ব্যবসা করতাম, আমরাও তেলের ব্যবসা করি।
নাম হলো খালেক।
যে যে ব্যবসা করে সেইভাবে তার হলো একটা উপাধি নাম আসে। আপনি সাংবাদিক হয়েছেন, কিন্তু আপনি একদিন ইউনিভার্সিটির ছাত্র ছিলেন, আজকে সাংবাদিক হয়েছেন, এই সাংবাদিক হিসেবে আপনি পরিচিত। এ বাড়িতে আসে না, খুব আসে না, বছর সাল আসলে আসে না, এমনি আসে না।